এই যে হাজি সাহেবরা ইয়াতে উঠছে ঘোড়াতে। এই যে আরো দুইজন হাজি সাহেব ওনারা ইয়াতে উঠছে।
গুম সুলতান গুম।
এই স্যার উঠেন। এই যে আমাদের শফিক স্যার চলে আসছে, এখন উঠে উঠবে। বিয়ের সময় এরকম হাওদা পায় নাই, এখন নতুন হাওদা বসবে আর কি। হ্যাঁ, আজ যে তরিক আমরা তরিকে শিফা, আমরা যে শিফা যে জায়গা, এই জায়গায় আসছে আলহামদুলিল্লাহ হাজি সাহেবদেরকে নিয়ে। হ্যাঁ, এই যে হাজি সাহেবরা যাচ্ছে উঠছে, এই যে এই যে এই যে হাজি সাহেবরা শিফাতে উঠছে। হ্যাঁ, এ উঠেন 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 উঠেন, সবাই উঠেন, সব উঠেন। এটা শিফা, এটা তাইফের ময়দান একটা। এই তাইফের ময়দানে হাজি সাহেবদেরকে নিয়ে আসছি, ওনারা এই যে উঠেছে। হাবিবি, এই যে হাবিবি আমাদের গাড়ি এসেছে। এই যে আমরা হাজি সাহেবদেরকে নিয়ে আসছি। এই যে উঠেন উঠেন। আমাদের আইডিয়াল স্কুলের হেড স্যার, উনি এখন ইয়াতে উঠবেন আলহামদুলিল্লাহ। আইডিয়াল স্কুলের আমরা সব পরিবারদেরকে নিয়ে আসছি। এই যে আমাদের শফিক স্যার, হ্যাঁ, আমাদের অলিউল্লাহ আশিকি স্যার, হ্যাঁ, তারপরে এই যে উঠের মধ্যে উঠছে খলিল স্যার, আসেন আসেন। এই যে আমাদের এইটা হলো রুবাইদ স্যার, উনি ওনার পরিবারকে নিয়ে আসছেন। এটা হলো আমাদের আজাদ স্যার, উনি আসছেন। হ্যাঁ, এটা আসছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। ভিডিও করে এদিকে আসো, সামনে আসো, হ্যাঁ সামনে আসো।
বাবু আসো।
এই যে।
হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন আমরা ভিডিও করো, ভিডিও করো। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা শিফাতে এসেছি তায়েফের ময়দানে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ত রঞ্জিত করেছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে চড়ে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। ওই সুবাদেই আমরা উটের পিঠে চড়েছি, ইসলামের দাওয়াত দিয়েছে আল্লাহ রসুল। স্যার বুঝছেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে চড়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। আমরা সেভাবেই আজকে ইসলামের দাওয়াতের সেই নমুনাকে সামনে রেখে তায়েফের ময়দানে আমরা এসেছি। আমরা এখান থেকে উমরাহ নিয়াত করব, কর্নুল মানাজিল, সেখান থেকে আমরা উমরাহ নিয়াত করব। সাথে সাথে বুড়ির বাড়ি যাব, সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাথর দিয়ে নিষ্পেষ করতে চেয়েছিল, শেষ করে দিতে চেয়েছিল, সেই পাথর দুটিও দেখাবো হাজী সাহেবদেরকে নিয়ে।
আঙ্কেল গুরু
তারপরে সাথে সাথেই মসজিদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বাগান, আঙ্গুরের বাগান, সেই বাগানে দেখাবো। সাথে সাথে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাকবারা আছে, মসজিদ আছে, সেখানেই যাব। এখানে আমাদের হাজী সাহেবরা আছেন, উনিও আছেন। হ্যাঁ, আমাদের 37তম কাফেলা, আলহামদুলিল্লাহ 30 জনের একটা কাফেলা, এই কাফেলা নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের জিয়ারা কাদের থেকে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসেই আলহামদুলিল্লাহ আমরা উমরার প্যাকেজ করে থাকি, সাথে সাথে হজেরও প্যাকেজ করে থাকি এবং অল্প খরচে যেন সবাই আল্লাহর ঘর দেখতে পায়, এই জন্যে আমরা অল্প খরচই উমরার
না আঙ্কেল, এই মহিলাটি ধরো, হ্যাঁ আমি নামাই নেই, তারপর দিয়ে দিও।
প্যাকেজ করি। আলহামদুলিল্লাহ।